হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে যে আপডেটটা দেবো, সিজন শুরু হলে কিন্তু Robson Robinho পুরোপুরি আগুন ঝরাবেন, এমনটাই কিন্তু বার্তা Robson রবিনহোর থেকে পাওয়া গেল। বেসিক্যালি কালকে Robson Robinho ইনস্টাগ্রাম পেজে, অফিসিয়ালি ইনস্টাগ্রাম পেজে কিন্তু একটা পোস্ট দেখতে পেলাম আমরা, যে সেখানে Robson Robinho কিন্তু বিশাল পরিমাণে হার্ড ওয়ার্ক করে কিন্তু প্র্যাকটিস করছে এবং তার সঙ্গে বিশাল পরিমাণে হার্ড ওয়ার্ক করে কিন্তু জিমে জিমে নিজেকে ফিট রাখছেন এবং যে পারফরমেন্সটা তিনি দিয়ে গেছেন এতদিন ধরে মোহনবাগান শিবিরে, মোহনবাগান সম প্লেয়ারদের মধ্যে সবথেকে যদি কারোর পারফরমেন্স ভালো লেগে থাকে সেটা তাহলে Robson Robinho. তো সেই Robson Robinho কিন্তু আরও নিজেকে ফিট তৈরি করছেন। ISL বলো, I league বলো, যে কোনো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে কিন্তু নিজেকে পুরোপুরি ফিট রাখছেন এবং যখন টুর্নামেন্ট শুরু হবে, সিজন শুরু হয়ে যাবে, তখন কিন্তু Robson রবিনহোকে আমরা দেখতে পাবো মোহনবাগান শিবিরের হয়ে মোহনবাগানের জার্সি গায়ে আগুন ঝরাতে। একমাত্র প্লেয়ার মোহনবাগানের এখনও পর্যন্ত যে দাগ কেটে গেছে প্রতিটা ম্যাচে, সে হচ্ছে Robson Robinho. তো যাই হোক, আশা করবো Robson Robinho মোহনবাগানের জার্সি গায়ে আরও ভালো পারফরমেন্স দেবে এবং আরও ভালো ভালোভাবে গোল করবে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত মোহনবাগান শিবির কবে থেকে অনুশীলন শুরু করবে? তো বেসিক্যালি মোহনবাগান শিবিরে অনুশীলন শুরু হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। তো বেসিক্যালি কনফার্ম কোনো রকম ডেট জানা যায়নি। যদি ISL বা I league এসব টুর্নামেন্টগুলো হয় তাহলে মোহনবাগান শিবির এই যে এখন চলছে, কোনো জানুয়ারি পরে নেই, ডিসেম্বর পরে নভেম্বর চলছে, নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু থেকে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট অনুশীলন করতে শুরু করতে পারে। যদি জানুয়ারি থেকে সিজন শুরু হয়ে যায় তাহলে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট ডিসেম্বরের প্রথম থেকেই বা নভেম্বরের শেষ থেকেই অনুশীলনে নেমে পড়বে মোহনবাগান শিবিরের জার্সি গায়ে। তো একটা এটা একটা খুশিরই খবর, অনুশীলন শুরু হবে সেইটা কবে থেকে সেটা নিয়ে এখন ঠিক ঠিকানা চলছে, তার মানে একটা কিছু ভালো দিক আসছে এবং মোহনবাগান শিবির আশা করব ফুল দমে নামবে প্র্যাকটিসে এবং তাদের যেসব জায়গায় ভুলভ্রান্তি আছে সেসব জায়গাগুলো ভুলভ্রান্তি সারিয়ে নেবেন এবং নতুন প্লেয়ার, বিদেশি প্লেয়ার ইনভলভমেন্ট করবে দলেতে।
তো নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার বলো বা ইন্ডিয়ান প্লেয়ার বলো রায়ান উইলিয়ামসকে নিয়ে। কালকে কিন্তু একটা ক্লোজ ডোর ম্যাচ ছিল ভারতের সঙ্গে ভুটানের। তো সেই ম্যাচটায় ফলাফল যদি তোমরা শোনো অবাক হবে, ভুটানকে ছয় এক গোলে কিন্তু হারিয়েছে ইন্ডিয়া এবং ইন্ডিয়া এই ছ গোলের মধ্যে দুটো গোল করেছে রায়ান উইলিয়ামসন এবং রায়ান উইলিয়ামসন যে দুটো গোল করেছে সেখানে বোঝা যাচ্ছে রায়ান উইলিয়ামসন কিন্তু জাত চেনালো তার। সে ISL এ বরাবর ব্যাঙ্গালোরে হয়ে ভালো পারফরমেন্স করেছে, গোল করেছে। অ্যাজ এ বিদেশি প্লেয়ার অবশ্যই সে আর বিদেশি নেই, এখন ইন্ডিয়ান হয়ে গেছে। ইন্ডিয়ান জার্সি গায়ে কালকে দুটো গোল করেছে, মোহনবাগানকে ভরসা জুগিয়েছে স্ট্রাইকিং লাইনে, অসাধারণ পারফরমেন্স করেছে। তো যাই হোক, ইন্ডিয়া কাল একটা বড় ব্যবধানে ভুটানকে হারিয়ে জয়লাভ করেছে। আশা করব বাংলাদেশ ম্যাচেও বাংলাদেশকে এই বেগটাই দেবে রায়ান উইলিয়ামসন। তো দেখা যাক রায়ান উইলিয়ামসন দিন দিন তার পারফরমেন্স মোহনবাগান ইন্ডিয়ান ইন্ডিয়ার ক্যাম্পে কতটা ভালো দিতে পারে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ISL শুরু হওয়ার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেল বা একটা সুখবর সুখবরই তোমরা বলতে পারো। তো বেসিক্যালি যেটা ট্রান্সফার মার্কেট সূত্রে কালকে জানা গেছে যে ISL কিন্তু জানুয়ারি মাসে শুরু হতে চলেছে এবং জানুয়ারিতে শুরু হলে মে মাসে শেষ হবে, এমনটাই কিন্তু ডেট জানা গেছে। এবং দেড়শোটা ম্যাচেস হবে, এই দেড়শো হ্যাঁ দেড়শোটা ম্যাচেস হবে। তো সেক্ষেত্রে তোমরা খুশির খবরই বলতে পারো, একটা জানুয়ারি মাসে একটা ISL শুরু হওয়ার চান্সেস দেখা গেছে। মে মাসের মধ্যে শেষ করতে হবে, এর মধ্যে যদি শুরু করে তাহলে কিন্তু ISL অবশ্যই হবে। যদি না জানুয়ারিতে না শুরু করতে পারে তাহলে কিন্তু কোনো রকমই ISL হওয়ার চান্স নেই, কোনো টিম ইনভলভমেন্ট করবে না। এবং জানুয়ারিতে শুরু হলে জানুয়ারির প্রথম দিক থেকেই শুরু হতে হবে। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা।